আসসালামু আলাইকুম প্রিয় আলিমের শিক্ষার্থীরা, তোমাদের অনেকের কলেজ শুরু হয়ে গেছে এবং কলেজ লাইফে শুরুতে বই কিনতে হয়। বই কিনে নিয়ে মার্কেটে অনেক কনফিউশন যে কোন বই কিনবো, কোন বই পড়লে ভালো করতে পারবো। সো আজকে আমরা তোমাদের আলিমের, বিশেষ করে তোমাদের একটা বড় শতাংশ মানুষজন তোমরা মানবিক বিভাগে পড়াশোনা করো, সো আলিম মানবিকের জন্য কোন কোন বই আসলে তোমার কেনা উচিত সেগুলো আজকের এই ভিডিওতে আলোচনা হবে। মনে রাখতে হবে যে আমরা যে বইগুলো বলবো এই বইয়ের বাইরেও অসংখ্য বই মার্কেটে অ্যাভেলেবল আছে। এরকম কোনো রুলস নাই যে তুমি আমাদের বই সাজেস্টেড করা বই না পড়লে তোমার রেজাল্ট খারাপ হবে, এমন কিছু না। মনে রাখতে হবে বই তোমাকে ডিফাইন করে না, তুমি তোমাকে ডিফাইন করো, তোমার এফোর্ট তোমাকে ডিফাইন করে। সো আমরা কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা আমাদের কমন সাবজেক্ট বাংলা, ইংলিশ এবং আইসিটি নিয়ে কথাবার্তা বলবো, যেগুলো আমাদের সবাইকে পড়তে হয়। বাংলার ক্ষেত্রে বাংলার বোর্ড বই যেটা মূল বই সেটা পড়বা এবং সেটার 10টা গদ্য 10টা পদ্য যেটা সিলেবাসে আছে সেটা তুমি ফলো করবা। বাংলা প্রথম পত্রের গদ্য পদ্যের মিনিং বুঝতে হয় এবং এমসিকিউ কিন্তু আলাদাভাবে প্র্যাকটিস করতে হয়, নাহলে তুমি নাম্বার পাবা না। তো এমসিকিউর ক্ষেত্রে তোমাকে অবশ্যই পাঞ্জেরি বা লেকচারের যে কোনো একটা গাইড তুমি বাংলা প্রথম পত্রের কিনবা। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে ব্যাকরণ পড়ার কোনো যৌক্তিকতা নাই, ব্যাকরণ আসে না। বাংলা দ্বিতীয় পত্রের জন্য তুমি রিটেন আইটেম, যেটা রিটেন আইটেমের জন্য তুমি ভাষা শিক্ষা এই বইটা পড়তে পারো এবং রিটেন আইটেমের বাইরে যত প্রকার ব্যাকরণিক আইটেম আছে সবগুলোর জন্য বাজারে একটা খুব পিচ্ছি একটা বই অ্যাভেলেবল আছে, কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র। এটা একটা 150 পেজের বই, এখানে রিটেন আইটেম থেকে শুরু করে ব্যাকরণিক আইটেম, রচনার পয়েন্ট থেকে শুরু করে এভরিথিং একটা বইয়ের মধ্যে আছে এবং এটা কলেজের পরীক্ষা থেকে শুরু করে বোর্ডের প্রত্যেকটা পরীক্ষা ইনশাআল্লাহ 100% তোমাকে কমন দিবে। তো সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র এই বইটা ফলো করবা, ঠিক আছে। এরপরে চলে আসলাম আমাদের ইংলিশ। ইংলিশ নিয়ে আমাদের অনেকের প্রেশার কাজ করে, কিন্তু ইংলিশের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হলো আমাদের ইংলিশের বোর্ড বইটা পড়বো। বোর্ড বইয়ের অবশ্যই সিন কম্বিনেশনের মিনিং জানতে হবে, সেটার জন্য আমরা বাজারের যে কোনো পাঞ্জেরি লেকচার একটা গাইড ফলো করতে পারি। সেই সাথে আমরা ইংলিশ মনে রাখতে হবে, it's not about তুমি কতগুলো রুলস পড়ছো, it's about তুমি কতগুলা প্র্যাকটিস করছো। তো সেজন্য তুমি আইটেম ওয়াইজ যদি প্র্যাকটিস করতে চাও, কিউএনএ কম্বাইন ইংলিশ নামে একটা বই আছে, এই বইটাতে তুমি অনেকগুলো লাস্ট 10 to 15 ইয়ার্সের কোশ্চেন আইটেম ওয়াইজ পাবা। ধরো আর্টিকেল অনেকগুলো দেওয়া আছে, রিঅ্যারেঞ্জ অনেকগুলো দেওয়া আছে, এরকম করে আইটেম ওয়াইজ তুমি পাবা। সো এইভাবে তুমি আইটেম ওয়াইজ প্র্যাকটিস করতে পারো। কারণ মডেল টেস্ট দিতে গেলে যে ঝামেলাটা হয় প্রথম দিকে, সেটা হলো মডেল টেস্ট আমাদের অনেকের ক্ষেত্রে ইস্যু হয় যে আমি এক বছরে তো 20-25টা আইটেম করতে ইচ্ছা করে না, তো সেক্ষেত্রে আইটেম ওয়াইজ প্র্যাকটিস করলে ভালো হয়। এরপরে চলে আসলো আমাদের যদি রিটেন আইটেমস আমি পড়তে চাই বা গ্রামাটিক্যাল রুলসের জন্য চৌধুরী অ্যান্ড হোসেন স্যারের বইটা যথেষ্ট ভালো। এরপর আসে আমাদের আইসিটি। বিশেষ করে এই বছর থেকে কিন্তু আইসিটির এমসিকিউ কোশ্চেনগুলো যথেষ্ট ক্রিটিক্যাল হচ্ছে, তাই মাহবুবুর স্যারের বই লাইন বাই লাইন রিডিং পড়বা এবং সাব বই হিসেবে মুজিবুর স্যারের বই রাখবা। সাব বই এবং মেইন বইয়ের হিসাবটা কি? মেইন বই হলো এমন বই যেই বইটার প্রতি পেজের লাইন বাই লাইন আমি 100% পড়বো। সাব বই কি?
মেইন বইটা পড়ার সাথে সাথে আমি সাব বইটা রিডিং দিব। মনে রাখতে হবে বাজারে দুইটা রাইটারের মধ্যে 90 to 95% same, অর্থাৎ আমার 5 থেকে 10% ইনফরমেশন আমি পাবো ডিফারেন্ট। এই 5 থেকে 10% ইনফরমেশন আমাকে মার্ক করতে হবে। আমি পার্সোনালি সাজেস্ট করি সাব বই থেকে যে ইনফরমেশনগুলো আছে এগুলো তুমি পারলে কাট আউট করে বা ছবি তুলে বা লিখে বা যেভাবে হোক মূল বইতে অ্যাড করে ফেলো মেইন বইতে, যাতে তুমি পরীক্ষার আগে রিভিশন দিতে গেলে তুমি জাস্ট একটা বই পড়ে যাও। কারণ প্রথম প্রথম চারটা রাইটার পড়া যায়, কারণ এক চ্যাপ্টার দুই চ্যাপ্টারের কথা, কিন্তু যখন মূল এক্সাম আসবে তখন কিন্তু পুরা পুরা বইয়ের উপর এক্সাম। That's why তোমার একটা বই পড়াটা বেটার হয়, ঠিক আছে? এরপরে আসি, সেটা হলো আল ফিকহ। এখন তোমাদের নিজস্ব সাবজেক্টগুলো আসতেছে। এখানে সব সাবজেক্ট যদি তুমি না পাও আমার এই ভিডিওতে, তাহলে তুমি আমাদের ডিফারেন্ট ভিডিও আছে, সায়েন্সের বুকলিস্ট ভিডিও আছে, মানবিকের বুকলিস্ট ভিডিও আছে, কমার্সের বুকলিস্ট ভিডিও আছে, সেই ভিডিওগুলো তুমি ফলো করতে পারো। তোমাদের মেইন যেগুলো, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি আমার উচ্চারণে কোনো ভুল হয় আমাকে একটু ক্ষমা চোখে দেখবা, কারণ আমি সায়েন্সের মানুষ, তোমাদের জিনিসপাতিতে আমি নতুন, আমার উচ্চারণে ভুল হইতে পারে। কিন্তু একটা জিনিসের মার্কেটিং করে যেতে হয় যে তোমরা যারা আলিমের মানুষজন আছো, তুমি বিশ্বাস করো অনলাইনে তোমাদের জন্য ওভাবে কেউ ভাবে নাই। আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে তোমরা সায়েন্স, আর্টস, কমার্স তিনটা বিভাগেরই আছে, তোমার গ্রুপ সাবজেক্ট, তোমার স্পেশালাইজড আরবি রিলেটেড সাবজেক্টস, তোমার একাডেমিকের ক্লাস, টেস্ট পেপার সলভিং ক্লাস, অ্যাডমিশনের ক্লাস, সব কিছু তুমি পাবা একটা মাত্র কোর্সে, একটা মাত্র পেমেন্টে। এবং তুমি যদি H30 কুপনটা ইউজ করো, সেই সাথে কিন্তু এই কোর্সের সাথে তোমরা দাগানো বইও পাবা, ঠিক আছে? সো এটা একটা অল অ্যারাউন্ড সলিউশন, ম্যাটেরিয়ালস আছে, এক্সাম আছে, তোমার একদম তোমার কলেজ থেকে তোমার ক্যাম্পাস পর্যন্ত সবকিছু একটা কোর্সে পাচ্ছ একটা পেমেন্টে। ইভেন তুমি আমাদের অ্যাপে ক্লাস করতে পারবা, তুমি অ্যাপে ভিডিও ডাউনলোডও করে রাখতে পারবা, যাতে তুমি অনলাইনে যদি নেট না থাকে তাও তুমি অফলাইনে ক্লাস করতে পারো, ঠিক আছে? সো এটা একটা খুব ভালো অপশন। তোমরা যারা আলিমের আছো, সায়েন্স, আর্টস, কমার্স, তোমরা অবশ্যই কোর্সগুলো চেক আউট করতে পারো। এবং ইভেন আমরা নর্মাল সায়েন্স, আর্টস, কমার্সের যে দাম রাখছি তার চেয়েও কিন্তু আলিমের শিক্ষার্থীদের জন্য আমরা শিক্ষাটাকে আরও সুলভ মূল্যে করে দিছি, যাতে তারা আরও কম খরচে আমাদের কাছে পড়তে পারে। সো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক দিবা, এবং কিউএনের যে বইগুলোর কথা বলতেছি এগুলোর লিঙ্ক তুমি ডেসক্রিপশন বক্সেই পাবা। আর যদি না পাও ফেসবুক পেজে মেসেজ দিবা। ইভেন যদি কোনো বইয়ের নাম আমি মিস করি, যদি তোমার জানতে ইচ্ছা করে, HulkenStein দাখিল আলিম প্রিপারেশনের ফেসবুক পেজ আছে, ওখানে তুমি মেসেজ দিতে পারো অথবা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, we will try to help. এরপরে আসি, সেটা হলো আল ফিকহ। এটার ক্ষেত্রে ফার্স্ট পেপার আমাকে পড়তে হবে হলো সারায়ে বেকায়া এই বইটা, আর সেকেন্ড পেপার পড়তে হবে হলো নুরুল আনোয়ার ও সিরাজি স্যারের বই, ঠিক আছে? এরপরে আসি আমাদের আরবি, এটা majority of the time board বইটাই ফলো করা হয়। প্রথম পত্রের ক্ষেত্রে আল লাগাতুল আরবিয়াতুল ওয়াসিলা, আমার উচ্চারণ আবারও ভুল হইতে পারে, ক্ষমা চাচ্ছি আমি। তো এটা হলো বোর্ড বইটা, এটা ফলো করবা। সেকেন্ড পেপারের ক্ষেত্রে হলো হেদায়াতুল নাহ, এই বইটা ফলো করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি, সেটা হলো আমাদের ইসলামের ইতিহাসের জন্য বোর্ড নির্ধারিত বইটা ফলো করলেই লাগে না।
এরপরে যদি আমাদের বালাগাত ও মান্তিকের কথা বলি তাহলে হলো আদ-দারসুল বালাগাত, এই বইটা ফলো করলেই হবে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাই কভার হয়ে যাবে। আর পৌরনীতির জন্য professor Mozammel sir, first part second part more than enough. এবং আমাদের যদি অর্থনীতির কথা বলি তাহলে রঞ্জিত কুমার নাথ স্যারের বইটাই মোর দেন ইনাফ। কিন্তু এখানে আমি একটা কথা বলে রাখি, দেখো এখন পর্যন্ত যে সাবজেক্টগুলো নিয়ে আমরা কথা বলছি, ইভেন তোমাদের বাংলা ইংলিশ আইসিটিও কিন্তু তোমাদের যারা জেনারেল লাইনে অ্যাডমিশন দিতে চাও, অর্থাৎ তুমি সায়েন্সে হও, আর্টসে হও, কমার্সে হও, বিশেষ করে মানবিকের যারা আসো জেনারেল লাইনে অ্যাডমিশন দিতে চাও, তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষায় আসে হলো বাংলা, ইংলিশ এবং জিকে। এই তিনটার একটাও কিন্তু তোমার কোনো কারিকুলাম, একাডেমিক কারিকুলামের সাথে এক ফোঁটাও মিল নাই। সো শুরু থেকে বাংলা ইংলিশ জিকে 5-10 পেজ করে পড়তে পারো। সেটার জন্য একটা বই আমি সাজেস্ট করতে পারি, সেটা হলো বিডি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক। এক বইয়ের ভিতরে বাংলা ইংলিশ জিকে আছে, 600 পেজ, দিনে 10 পেজ করে পড়লে তোমার এক বছরে পুরাটা শেষ করে দেওয়া ইজিলি পসিবল। সো অবশ্যই বিডি ইউনিট অ্যানালাইসিস মেগাবুকটা ফলো করবা। এই বইটারও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, কারণ একাডেমিকে ভালো করা যায় বা জেনারেল লাইনে আসে অ্যাডমিশনে ভালো করতে গেলে নিঃসন্দেহে বেশি পড়াশোনা করতে হবে। আর তোমরা তো অলরেডি অনেক বেশি পড়াশোনা করো, কারণ তোমাদের ধরো গ্রুপ সাবজেক্টের বাইরেও তোমাদের নিজস্ব আরবিরই অনেকগুলা সাবজেক্ট আছে। সো যারা আলিমে পড়ছো মনে রাখতে হবে তোমার উপর সৃষ্টিকর্তার রহমত আছেন, মহান আল্লাহ তাআলা তোমার এই পরিশ্রমটার অবশ্যই দাম দিবে, কিন্তু পরিশ্রমটা করতে হবে। সো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আমার যে কোনো ভুলের জন্য আমি আবারও ক্ষমা চাচ্ছি, আমি ধীরে ধীরে আমার উচ্চারণগুলো ঠিক করব, বাট তোমাদের এই বইগুলো ফলো করে দ্রুত পড়াশোনা আগাইতে হবে। আসসালামু আলাইকুম, টাটা।